ভারতের 100 সশস্ত্র বিদ্রোহের ইতিহাসে আজকের বিষয় ভূমকল বিদ্রোহ। সময়কাল 1910 সাল। 1910 সালে মধ্য ভারতের বস্তার রাজ্যে ব্রিটিশ অপশাসনের বিরুদ্ধে একটি আদিবাসী বিদ্রোহ সংগঠিত হয়েছিল, যা বস্তার বিদ্রোহ বা ভূমকল আন্দোলন নামেও পরিচিত। বস্তার ছিল মধ্য ভারতের অতীব গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ এবং উপজাতি অধ্যুষিত একটি অঞ্চল। প্রধান উপজাতিগুলি হল মাদিয়া, মুরিয়া, ডোরলা, দুরুয়া, হালবা এবং ভাত্রা। মাদিয়া, মুরিয়া এবং ডোরলা বৃহত্তর গোন্ড উপজাতির অংশ, যা চতুর্দশ শতক থেকে অষ্টাদশ শতক পর্যন্ত মধ্য ভারতে প্রভাবশালী ছিল। বংশ পরম্পরায় এখানে বসবাসকারী উপজাতিরা প্রাকৃতিক সম্পদে সম্পদশালী এবং এই জমিতেই তারা ঝুম চাষ করে জীবিকা নির্বাহ করত। বনের সাথে তাদের নিবিড় সম্পর্ক ছিল। তারা তেন্দুর মতো এক প্রকার বনজ দ্রব্য সংগ্রহের উপর অনেকাংশেই নির্ভর করে দিন যাপন করত। বিদ্রোহের প্রথম বীজ বপন হতে শুরু করে 1871 সালে, যখন ব্রিটিশ ঔপনিবেশিক সরকার বিশেষভাবে প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ এই অঞ্চলকে সংরক্ষিত বনাঞ্চলে রূপান্তরিত করে আদিবাসী জনগণের সরল সাধারণ বনাঞ্চল আঁকড়ে বাঁচার পদ্ধতিতে হস্তক্ষেপ শুরু করে। অর্থাৎ যে বন জঙ্গল পূর্বে উপজাতিদের হাতে ছিল তা সরাসরি রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে চলে যায়। রাজ্য সিদ্ধান্ত নিতে শুরু করে কাকে বা কাদের বন এবং এর সম্পদ ব্যবহারের অনুমতি দেওয়া হবে। প্রায়ই ব্রিটিশ সরকার লোহা, রাবার, তেন্দু, কাঠ এবং মূল্যবান খনিজ দ্রব্যগুলোর অতি মূল্যবান আমানত একচেটিয়া শোষণ করবার ক্ষমতা কর্পোরেশনগুলোকে দিয়ে দিত, যার ফলে বনবাসীদের বন থেকে ফসল সংগ্রহ বা চারণ করবার জন্য এই ধরনের সংস্থাগুলোকে ফি বা টাকা তারা দিতে বাধ্য থাকত।
তদুপরি 1908 সালে যখন সংরক্ষিত বননীতি সম্প্রসারণ করা হলো, তখন অনেক ক্ষেত্রেই সংরক্ষিত বনের সীমানার মধ্যে অবস্থিত পুরো গ্রামগুলোকে অন্যত্র সরিয়ে দেওয়া হলো। এই ব্যবস্থায় সংগৃহীত বনদ্রব্যগুলো প্রায়ই ভর্তুকি হারে বিক্রি করা হতো, যাতে পুরোপুরি লাভবান হতো সরকার পোষিত সংস্থাগুলো। আর বিক্রিত দ্রব্য সামগ্রীর যৎসামান্য অর্থ বনবাসী জনগণের কাছে ফিরে আসত। উপরন্তু ব্রিটিশ সরকার এই পার্থক্যের জন্য উপজাতীয় অর্থনৈতিক সাযুজ্য আনতে সাহায্য করতে অস্বীকার করে এবং আদিবাসীরা প্রায়ই এর ফলে দুর্নীতিবাজ বনকর্মকর্তাদের দয়ায় পোষিত শ্রমিকে পরিণত হতে শুরু করে। দুর্বিনীত শাসকের মতলবী বননীতির ফলে এই অঞ্চলের আদিবাসীরা অচিরেই নিজস্ব জমি হারিয়ে ভাড়াটে চাষিতে রূপান্তরিত হয়, যা এই সম্প্রদায়ের মানুষদের বেঁচে থাকার স্বার্থকে আঘাত করে। এছাড়াও আদিবাসী জমিতে বাইরের ব্যবসায়ীদের আগমন, জোর করে শ্রম আদায় বা বেগার খাটানো, শিক্ষা ব্যবস্থায় তাদের ঘটুল সংস্কৃতি এবং তাদের সনাতন ধর্মকে দমন করবার চেষ্টা বিদ্রোহের আগুনকে উজ্জীবিত করে। উপজাতীয়দের তাদের জীবিকা নির্বাহের জন্যে বন ব্যবহার থেকে বিরত রাখা এবং উপজাতীয় গ্রামগুলিকে প্রায় স্থানচ্যুত করা ঔপনিবেশিক সরকারের বিরুদ্ধে ব্যাপক ক্ষোভের সঞ্চার ঘটায়। ইতিমধ্যেই আদিবাসী নেতা গুন্ডাধুর একজন দিওয়ান ও রাজার সম্পর্কিত ভাই লাল করেন্দ্র সিংয়ের নেতৃত্বে উপজাতিদের একত্রিত করে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। রাজ্যের প্রায় 250টি ছোট ছোট গোষ্ঠী পুলিশ বাহিনীকে পরাস্ত করে এবং ব্যাপক দাঙ্গা, লুটপাট এবং অগ্নিসংযোগ চালাতে থাকে। অবশেষে প্রতিবেশী জয়পুর এবং বাংলা থেকে আসা অতিরিক্ত সৈন্যরা বিদ্রোহ দমন করে ও নেতাদের গ্রেফতার করে। তখনকার মতো বস্তার বা ভূমকল বিদ্রোহ প্রশমিত হলেও ব্রিটিশ এবং স্বাধীনতা পরবর্তী সময়কালেও ভারতীয় সরকারগুলির বন সংরক্ষণ আইন ও তাদের প্রণীত অনৈতিক নীতিগুলোর ধারাবাহিকতা আজও আদিবাসীদের জীবন জীবিকাকে ক্ষতিগ্রস্ত করেই চলেছে।